দুই হাজার বছর আগে তৈরি হওয়া কিছু রোমান স্থাপনা আজও দাঁড়িয়ে আছে আগের মতোই। প্যান্থিয়ন, একুয়াডাক্ট সবই টিকে আছে শতাব্দীর পর শতাব্দী। রহস্য কি? উত্তর লুকিয়ে আছে রোমান কংক্রিটে। আশ্চর্যের বিষয়, এই কংক্রিটের ছিল সেলফ হিলিং ক্ষমতা। সামান্য ফাটল তৈরি হলেই ভিতরের চুনা আর আগ্নেয় ছাই পানির সঙ্গে বিক্রিয়া করে ফাটল নিজে থেকেই ভরে যেত। দুই হাজার তেইশ সালে এমআইটির গবেষকরা এই রহস্য উন্মোচন করেছেন। ভাবুন তো, দুই হাজার বছর আগে রোমানরা এমন টেকনোলজি ব্যবহার করেছিল যা আধুনিক কংক্রিটের চেয়েও উন্নত। কিন্তু রোমান সাম্রাজ্যের প্রকৃত প্রযুক্তিগত বিস্ময় লুকিয়েছিল এক মানুষের হাতে, হিরো অফ আলেকজান্দ্রিয়া। তাকে বলা হয় প্রাচীন যুগের টেকনোলজি উইজার্ড। প্রথম শতকের এই বিজ্ঞানী তার বই ফিনৌমাটিকা আর মেকানিক্সে লিখে গেছেন শত শত যান্ত্রিক ডিজাইন। তার উদ্ভাবনগুলোর মধ্যে অন্যতম ছিল অটোমেটিক ডোর সিস্টেম। মন্দিরে পুরোহিত আগুন জ্বালালেই কোনো হাত না ছুঁয়েও বিশাল ব্রোঞ্জের দরজা নিজে থেকে খুলে যেত। আসলে বেদের নিচে ছিল এয়ার প্রেসার আর ওয়াটার পাম্প মেকানিজম। আগুনের তাপে বাতাস ফুলে উঠত, জলকে ঠেলে দিত, আর সেই চাপে দরজা খুলে যেত। আগুন নিভলেই সবকিছু আবার রিসেট হয়ে দরজা বন্ধ হয়ে যেত। এটা ছিল ইতিহাসের প্রথম অটোমেটিক ডোর টেকনোলজি। আরেক বিস্ময়কর আবিষ্কার ছিল ইয়েলো পাইল, বিশ্বের প্রথম স্টিম ইঞ্জিন, একটি গোলাকার যন্ত্র যেখানে বাষ্পচাপ তৈরি হলে গোলক ঘুরতে শুরু করে। প্রথম শতকে হিরো এই আবিষ্কার করেছিলেন, অথচ শিল্প বিপ্লব শুরু হতে লেগেছিল আরও প্রায় দুই হাজার বছর। দুর্ভাগ্যজনকভাবে রোমানরা এটিকে খেলনা বা প্রদর্শনীর বস্তু হিসেবে দেখেছিল, ব্যবহার করেনি উৎপাদন বা পরিবহনে। হিরোর সবচেয়ে মজার উদ্ভাবনগুলোর মধ্যে ছিল অটোমাটা ও থিয়েটার মেশিন। তিনি এমন সব মেকানিক্যাল পুতুল বানিয়েছিলেন যেগুলো নিজে থেকে নড়াচড়া করত, নাটক অভিনয় করত, এমনকি বজ্রপাতের শব্দ তৈরি করত। এটিকে ইতিহাসবিদরা বলেন প্রাচীন রোবোটিক্সের সূচনা। এছাড়াও তার উদ্ভাবিত ফোর্স পাম্প ব্যবহার হতো অগ্নি নির্বাপনে, আর হিরন্স ফাউন্টেন ছিল পানির চাপের এক জাদুকরী প্রদর্শনী, যা আজও বিজ্ঞান ক্লাসে ডেমো হিসেবে ব্যবহৃত হয়। সব মিলিয়ে বলা যায় হিরো অফ আলেকজান্দ্রিয়া ছিলেন তার সময়ের টনি স্টার্ক। তার অটোমেটিক দরজা, স্টিম ইঞ্জিন, অটোমাটা সবকিছুই প্রমাণ করে প্রযুক্তি শুধু আধুনিককালের বিষয় নয়, বরং হাজার বছর আগে থেকেই মানুষ কল্পনার ডানা মেলে ভবিষ্যতের পথে এগোচ্ছিল। আর শেষ চমকটা কি জানেন? প্রথম দেখায় এটাকে মনে হবে সাধারণ একটি মাটির কলস, কিন্তু আসলে এর ভেতরে লুকিয়ে আছে এমন এক প্রযুক্তি যা আধুনিক ভেন্ডিং মেশিনেরও পূর্বসূরি। প্রায় দুই হাজার বছর আগে রোমান সাম্রাজ্যে মুদ্রা ফেলতেই এক কলস থেকে বেরিয়ে আসতো নির্দিষ্ট পরিমাণ পবিত্র জল বা ওয়াইন। শুনে কি অবাক হচ্ছেন? অথচ এটাই ছিল প্রাচীন বিশ্বের এক বিস্ময়কর আবিষ্কার। আজ আমরা জানলাম এই রহস্যময় প্রতিভা হিরো অফ আলেকজান্দ্রিয়ার গল্প, যাকে সত্যিই বলা যায় প্রাচীন যুগের টেকনোলজি উইজার্ড। তাহলে আপনার কি মনে হয়, হিরোর কোন আবিষ্কারটা সবচেয়ে অসাধারণ? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর ইতিহাসের অজানা বিষয় জানতে আমাদের চ্যানেল জ্ঞানের ক্যানভাস সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।